Hello viewers, welcome to Mukherjee Study Centre. আজকে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এর আগের দিনের উত্তর অর্থাৎ হিংসা নয় চেষ্টা করো, তার সঠিক উত্তর কী হবে। আপনারা অনেকেই উত্তর সঠিকভাবে লিখে পাঠিয়েছেন, আপনাদের উত্তর আমি একটু পরে ঘোষণা করছি। এবং আজকে আমি বলে দিই আপনাদেরকে যে এর সঠিক উত্তর কী হবে। উত্তরটা এরকমভাবে হবে, no envy, N O no, ENVY, no envy but try, অর্থাৎ এক নাম্বারটা উত্তর হবে। এখানে এনভি শব্দটি হলো, এনভি শব্দটি নাউন এবং এনভি থেকে যদি এনভিয়াস করেন অর্থাৎ ENVIOUS envious করেন তাহলে এটা অ্যাডজেক্টিভ হবে। সুতরাং কারেক্ট আনসারটি হলো নো এনভি বাট ট্রাই। এরপর এটি হলো সঠিক উত্তর। এরপর আমি যে সমস্ত ভিউয়ার্স বা যে সমস্ত আমার দর্শকেরা আমাকে উত্তর লিখে পাঠিয়েছেন তিনাদের নাম আমি ঘোষণা করছি। দেখুন, দীপক রয়, দীপক রয় শ্রদ্ধেয় মহাশয়, আপনার উত্তর সঠিক হয়েছে এবং মুখার্জি স্টাডি সেন্টারের তরফ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা। 2 নম্বর সুময় চক্রবর্তী, সুময়বাবু শ্রদ্ধেয় মহাশয়, আপনার উত্তর সঠিক হয়েছে এবং মুখার্জি স্টাডি সেন্টারের তরফ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। নীল আকাশের মেঘ নামে একজন মহাশয় আমাকে কমেন্ট করেছেন এবং আপনার উত্তর সঠিক হয়েছে মহাশয়, সুতরাং আপনার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। সুহৃদ শাহ মহাশয়, আপনার উত্তর সঠিক, সুতরাং মুখার্জি স্টাডি সেন্টারের তরফ থেকে আপনার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। রাজেন্দ্র আগরওয়াল শ্রদ্ধেয় মহাশয়, আপনার উত্তরটির মধ্যে একটু সামান্য প্রবলেম আছে, বাট কিছু মনে করবেন না, পুনরায় আপনি চেষ্টা করুন, এর পরের ভিডিওতে আপনার নাম আমি প্রচার করে দেব। বাক্যটি মধ্যে একটু সমস্যা আছে, আপনাকে অনুরোধ করছি বাক্যটি একটু ভালোভাবে দেখুন। এরপর @LalBarSK, লাল বার এসকে নামে একজন মহাশয় আপনি কমেন্ট করেছেন এবং আপনার উত্তর সঠিক হয়েছে, সুতরাং মুখার্জি স্টাডি সেন্টারের তরফ থেকে আপনার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং দীপকবাবু আপনার প্রতিও রইল অনেক অনেক শুভেচ্ছা মুখার্জি স্টাডি সেন্টারের তরফ থেকে। আজকের প্রশ্ন, আজকে আমি একটি প্রশ্ন আপনাদেরকে দিচ্ছি, আপনারা কমেন্টের মাধ্যমে জানান এবং যে সমস্ত দর্শকবৃন্দ এই কমেন্টের সঠিক উত্তর দেবেন তিনাদের নাম আমি পরের ভিডিওতে এই ভিডিওর মাধ্যমে প্রচার করে দেব। আজকের যে প্রশ্নটি সেটি হলো, ইহা লোহার শিকল, ইহা লোহার শিকল, ইহা লোহার শিকল, ইহা লোহার শিকল। এটি ট্রান্সলেশন সঠিক বা কারেক্ট আনসার কী হবে জাস্ট আপনারা ভালোভাবে শুনুন এবং স্ক্রিনে দেখতে পাবেন এটি লোহার শিকল। এর সঠিক ইংরেজি কী হবে আপনারা কমেন্টের মাধ্যমে জানান। পরের ভিডিওতে আমি আপনাদের নাম এবং কমেন্টের সমস্ত উত্তর দিয়ে দেব। সো এখানেই ভিডিওটি আমি শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.